কাইসার হামিদ, এটা এই ভিউ পয়েন্টের নাম কি?
এটা হলো আমাদের যে মিলনছড়ি আর কি, মিলনছড়ি চেকপোস্ট।
এটা অসাধারণ একটা প্লেস। এইটাই তো একটা সেরা টুরিস্ট স্পট হওয়ার সুযোগ আছে। এই স্পটটার নাম, আপনি যখন বান্দরবন থেকে থানচির দিকে যাবেন, তো এটা মিলনছড়ি পুলিশ চেকপোস্ট, এখানে চেকপোস্ট আছে। এখানে খুব স্বাভাবিকভাবে একটা ব্রেক দিবে।
পাহাড়ি নদী।
খুব সম্ভবত এটা সাঙ্গু নাকি, মেবি সাঙ্গু, যেহেতু এটা বান্দরবন পাশ দিয়ে গেছে, সেটা আমরা ধরে নিতে পারি সাঙ্গু। এই ল আমরা ধারণা করছি এটা সাঙ্গু, বাট আমি জানি না, স্পেসিফিক বলতে পারবো না। কিন্তু বান্দরবনের রূপ লাবণ্য এটা অসাধারণ, এর কোনো তুলনা হয় না। বাংলাদেশের সৌন্দর্য রানী, সবচেয়ে সুন্দর বান্দরবন। বড় ভাই আসসালামু আলাইকুম। হ্যালো ভাইজান, কেমন দৃশ্যটা কেমন লাগছে?
জি ভাই, দৃশ্যটা মানে বাসায় বলতে পারবো না, এত সুন্দর জায়গা। মানে আমার মনে চাইতেছে এখান থেকে আমি না যাওয়ার লাগে, যে এখানে থেকে যাইতাম।
খুব ভালো লাগছে না? আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। মাসুম, কেমন লাগছে?
ভাই আছে মোটামুটি ভালো লাগতেছে। মানে এই যে আসার পরে আসলে ধারণা পাল্টে গেছে বুঝছেন, প্রথম ভালো লাগছিল না, এখন আসলে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে আপনার কাছে?
মানে ইয়ো বান্দর বান্দরবনের ধারণা মোটামুটি পাল্টাইছে, মানে প্রথম কিন্তু খারাপ লাগছে, এখন এসে ভালো লাগতেছে।
এই হলো মিলনছড়ি চেকপোস্ট। এখানে আমরা ইয়া করা হয়েছে বা কিছু ফর্মালিটিস আছে, আমি জানি না এখানে কি।